হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা থাকবে সম্পূর্ণ অফার, আর AME Garments মানেই অফার। অফারের ড্রেসগুলো কিন্তু আমাদের একটু দ্রুতভাবে সেল হয়ে যায়, এই জন্য আপনারা একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই থাকবে হোয়াটসঅ্যাপ ইমো করা। আর অফারের ড্রেসগুলো কি আমাদের যেগুলো সাইজ ভেঙে যায় এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিই। এখানে কিন্তু অনেক দামি দামি ড্রেস আছে, আমরা একদম কমে দিয়ে দেবো। কথা আছে না যে জিরার দামে হীরা, তো এই ভিডিওতে এরকমই আসবে। কম দামি দামি ড্রেস আমরা কমের ভিতরে দিয়ে দেবো। একটু দ্রুতভাবে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটা কিন্তু একটু লং হবে, যেহেতু অনেকগুলো কালেকশন, একটু মনোযোগ দিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, প্রথম যেটা দেখাচ্ছে এটা হলো খুব সুন্দর একটা লিলেনের উপরে বেল্ট আছে। আপনারা সাইজ এবং ফেব্রিক্স কি এটা আপনারা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে সাইজ কি সাইজ লাগবে আপনারা ওখানে মেসেজ করে আপনারা যোগাযোগ করবেন। আমি একটু দ্রুতভাবে দেখাবো, যেহেতু অনেকগুলো কালেকশন আসবে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট লিলেন, এগুলো চায়না লিলেন অরিজিনাল, রং কস গ্যারান্টি আছে। সাইজটা এবং হলো ফেব্রিক্সটা আপনারা স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা সাইজ জেনে নেবেন। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা একটা বটল গ্রিনের উপরে তিনটা কালার আসবে। ওকে, চারটা কালার, সরি চারটা, হ্যাঁ কুলে।
চারটা কালার হবে ভাই। আপনার এটা ইয়া কালার আছে, কলিজা মেরুন।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর ওয়ান পিস, খুবই সুন্দর। এগুলো কিন্তু হেভি আরাম, অরিজিনাল চায়না লিলেনের উপরে। আর সাইজটা আপনারা জেনে নেবেন, কার কোনটা সাইজ লাগবে একটু জেনে নেবেন। একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু মানে কি বলবো, যেহেতু অফারের প্রোডাক্ট, একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু থাকবে খুবই সুন্দর। আমি জানি আপনারা দামের জন্য একটু ওয়েট করতেছেন, দামটা আমি বলে দেবো, একদম পানির দাম, আমি দামটা বলেই দেই। এটা প্রাইস দেখেন, এত সুন্দর কোয়ালিটি ফুল প্রিমিয়াম এগুলো ড্রেস, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। দেখেন এগুলো কাজের মজুরি আমার মনে আছে 350 থেকে 400 টাকা শুধু কাজের মজুরি। আর আমরা পুরো ড্রেসটাই দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা, কোনো দামাদামি হবে না, অনলি মাত্র 420 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। অফার প্রাইস মাত্র 420 টাকা। সাইজ এবং কাপড় কি ওটা আপনারা জেনে নেবেন, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে। মাত্র 420 টাকায় আমরা একটা অফারের ড্রেস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 420 টাকা। আরে ভাই, এখন একটা জামার মজুরি নেয় 600 থেকে 700 টাকা, আর আমরা ফুল জামা কমপ্লিট দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। আপনারা মনে করবেন না যে এটা আসলে 420 টাকা ড্রেস, এগুলো কিন্তু হাই কোয়ালিটির ড্রেস। এগুলো হলো আমাদের আর সাইজ ভেঙে গেছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, এই জন্য আমরা এই রেটে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 420 টাকা। এটাও আমরা দিয়ে দিচ্ছি, কোনো দামাদামি হবে না, মাত্র 420 টাকায় এটা দিয়ে দিচ্ছি। একদম পুরো অফার একটা প্রাইস, মাত্র 420 টাকা। এটাও আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 420 টাকা। যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অফার প্রাইস, অফারের যে ড্রেসগুলো ওগুলো কিন্তু আমাদের থাকে না, একটু দ্রুতভাবে সেল হয়ে যায়। ওয়াও, এটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস।
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, বুকে কাজ আছে, এটাও আমরা 420 টাকা দিয়ে দিচ্ছি। আমি আবারও বলি, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই আপনারা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। সাইজ এবং কাপড় কি আপনারা এটা জেনে নেবেন মেসেজ দিয়ে। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা, কোনো দামাদামি হবে না। আপনি যদি 10 পিস নেন ওই একই দাম দিতে হবে, মাত্র 420 টাকা। ওয়াও, এটাও অনেক সুন্দর, দেখেন একটু বুটিক টাইপের কিন্তু খুবই সুন্দর। 100% রং কস গ্যারান্টি আছে। প্রাইস অনলি মাত্র 420 টাকা দিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর, মাত্র 420 টাকা দিয়ে দিচ্ছি। আমাদের এই ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন, তারা যদি ড্রেস নেওয়ার আগ্রহ থাকেন অবশ্যই বলবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো আমাদের ঠিকানাটা কোথায়। মাত্র 420 টাকা। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ডিজাইন আছে আর ভালো ভালো ডিজাইন আছে। এটারও প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। ওয়াও, কালোটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু 100% রং কস গ্যারান্টি আছে, মাত্র 420 টাকা দিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। ওকে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ওয়াও, খুবই সুন্দর, কিন্তু লেয়ার চারটা তিনটা লেয়ার আছে। এটারও প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। ব্লু কালারটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এটারও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। এটা কিন্তু নিচেও কাজ আছে। স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। মাথা নষ্ট করা একটা ডিজাইন, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কোয়ালিটি ফুল হবে। দেখেন এটারও আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। AME Garments মানে অফার, আমরা প্রত্যেক মাসে দুটা তিনটা করে অফার দিয়ে থাকি। আমাদের আপুরা এবং ভাইয়েরা বলে যে ভাই অফার দেন না কেন? আসলে অফারের ড্রেসগুলো তো লস আমাদের, অফারের ড্রেসগুলো আমাদের জমতে হয়। আমরা যে ছিঁড়া ফাটা অফার দেবো তা না, আমরা কাস্টমারকে একটু ভালো জিনিসই দেই। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর বুটিক টাইপের, দেখেন এক সাইডে কাজ। এটারও প্রাইস আমরা 420 টাকা দিয়ে দিচ্ছি। এটারও প্রাইস আমরা মাত্র 420 টাকায় দিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, মানে এটা মানে একটু ব্যতিক্রম, আফসান প্রিন্টের, এগুলো গ্যারান্টি আছে ব্লক প্রিন্টের। এটারও প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 420 টাকা। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি ওটা প্যারট কালার, মানে টিয়া কালার যেটাকে বলে। ওয়াও, বুকে খুব সুন্দর কাজ করা আছে। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। যাবার আগে আমরা ঠিকানাটা দেখা দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road Eastern Mallika লিফটের চারতলা আসলে আমাদের এমি গার্মেন্টসটা পেয়ে যাবেন। 98-96 শপে আসলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সেটের মাল একজনের দিয়েছে।